এখন আমরা শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজকে ছাত্র সমাজের পক্ষ থেকে বিশেষভাবে বরণ করে নিচ্ছি এবং সকলে জয়ধ্বনি এবং হরিধ্বনি করে আমরা বিশেষভাবে গুরু মহারাজকে সকলে স্বাগত জানাই। এবং আমরা আশা করছি শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ এখন আমাদের ছাত্রদের উদ্দেশ্যে আশীর্বচন, আশীর্বাদ বিশেষভাবে প্রদান করবেন, যাতে করে সকলে এইভাবে ছাত্র জীবন থেকে তাদের নৈতিক শিক্ষা, চরিত্র গঠন এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ সাধনে আর তাদের জীবনকে এইভাবে ইস্কনে যুক্ত থেকে জীবনকে সফল করতে পারে। তো গুরু মহারাজ এখন সকলের উদ্দেশ্যে সেই আশীর্বচন প্রদান করবেন। মাইক্রোফোন।
কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে স্বামিনিতি নামিনে গৌরবাণী প্রচারিণে পাশ্চাত্য দেশতারিণে
Chaitanya
Prabhu Nityananda
Sri Advaita
Gaur Bhakta Vrinda
Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna Hare Hare
Hare Rama, Hare Rama,
Ram Ram Hare Hare
Hare Hare Rama,
যাদবায় নমঃ।
Rama Rama,
Shri Madhusudan পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম
Rama
Shri গুরুম দীনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম।
Hari Om Tat Sat.
Hari ওম তৎসৎ।
আজকে অনেক ঝড় বৃষ্টি ছিল, সেই জন্য আমি এত লেট আসছি।
তো আজকে এই অনেক ঝড় বৃষ্টি ছিল, সেই জন্য আমি একটু লেটে এসেছি।
এবং আমি খুব সুখী আছি, সবাই জাগ্রত ছাত্রগণ,
তো আমি এবং আমি খুব সুখী আছি যে আপনারা সবাই এই যাত্র জাগ্রত ছাত্রগণ এই সমাবেশে এসেছেন।
তারা বলেছেন যে আমি আশীর্বাদ দিচ্ছি,
তো আমাকে বলা হয়েছে আশীর্বচন দিতে,
আপনারা সকলে আমি আশীর্বাদ পাঠাচ্ছি।
তো আপনাদের সকলকে আমি আশীর্বাদ পাঠাচ্ছি।
কৃষ্ণের আস্তু।
কৃষ্ণের গতিরস্তু।
এখন ভক্তি যোগা হচ্ছে সমস্ত যোগের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ।
এখন ভক্তি যোগ হচ্ছে সমস্ত যোগের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ।
কর্মযোগ আছে, জ্ঞানযোগ, অষ্টাঙ্গ যোগ, ভক্তি যোগ।
কর্মযোগ আছে, জ্ঞানযোগ আছে, অষ্টাঙ্গ যোগ আছে এবং তারপর ভক্তি যোগ।
সব যোগ অনেক জন্ম লাগে।
অন্য সব যোগ পন্থা অবলম্বন করতে অনেক জন্ম লাগে।
ভক্তি যোগ এক জন্মের মধ্যে পাওয়া যায়।
ভক্তি যোগে এক জন্মের মধ্যেই ভগবানকে পাওয়া যায়।
এখন কৃষ্ণ যখন এসছেন দ্বাপর যুগে, তখন তিনি প্রেমের ভান্ডার এসেছিলেন।
যখন কৃষ্ণ এসেছিলেন দ্বাপর যুগে, তখন তিনি প্রেম নিয়ে এসেছিলেন,
প্রেমের ভান্ডার,
ও প্রেমের ভান্ডার নিয়ে এসেছিলেন,
কিন্তু তালা ছিল, তালা।
কিন্তু কিন্তু তালা ছিল, তালা লাগানো ছিল।
এখন যারা সম্পূর্ণভাবে কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে, কৃষ্ণ প্রেম দিতে পারে।
এখন যারা সম্পূর্ণভাবে কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেছেন তাদেরকে কৃষ্ণ প্রেম দিতে পারতেন।
আর বিভিন্ন কারণে কৃষ্ণ বলছেন, আমি কলিযুগে আসব ভক্তরূপে।
আর বিভিন্ন কারণে কৃষ্ণ বলেছেন যে আমি কলিযুগে আসবো।
তাই চৈতন্যদেব, নিতাই, আচার্য।